লাল প্যাকেটের মধ্যে সাজানো হচ্ছে পোলাও, সেটার মধ্যে দেওয়া হচ্ছে রোস্ট এবং সেদ্ধ ডিম। এই নিয়ে তৈরি হয়ে গেল মোরগ পোলাও। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি পুরান ঢাকার নারিন্দার মোড়ে অবস্থিত সেই বিখ্যাত ভাইরাল ঝুনুর পোলাওর। এখানে প্রায় একান্ন বছর ধরে তারা এখানে ঝুনুর পোলাও বিক্রি করতেছে। তো আজকে আপনাদের নিকট আমরা তুলে ধরবো যে এই পোলাওটি এত কেন জনপ্রিয়। এখানে এই পোলাওটাকে ঝুনুর পোলাও না বলে ঝুনুর বিরিয়ানি বললেই সকলে ভালো করে চিনে। তো দেখতেই থাক। পুরান ঢাকা ভোজন রসিকদের কাছে এটি একটি খাবারের স্বর্গরাজ্য বললে ভুল হবে না, কারণ রকমারি খাবারের পরশা সাজিয়ে দোকানদারগণ এই পুরান ঢাকায় বসে আছেন। পুরান ঢাকার প্রত্যেকটি খাবারের দোকানের এক একটি ঐতিহ্য রয়েছে এবং এক একটি ইতিহাস রয়েছে। এই ইতিহাসগুলো থেকে এই দোকানগুলোর পরিচিতি পাওয়া যায়। প্রতিটা দোকানের মধ্যেই রয়েছে তাদের নিজস্ব ঐতিহ্য, তাদের নিজস্ব ইতিহাস, তাদের নিজস্ব রকমারির ভিন্নতা। এখানে এই খাবারগুলো আপনার নিকট তারা এভাবে পরিচিতি করিয়ে দিবে যেন আপনি আপনার পরিবারের কাউকেই দেখতে পারছেন। তো তারা তাদের এই খাবারগুলোকে এভাবে মানুষের নিকট তুলে ধরে যেন তারা তাদের ট্রেডিশনটাকে মানুষের নিকট তুলে ধরতেছে। তো এই সেম উপায়ে পুরান ঢাকার নারিন্দার মোড় থেকে একটু দূরে বা একটু ভেতরের গলিতে ঢুকলেই আপনি দেখতে পারবেন সেই বিখ্যাত ঝুনুর পোলাওর সাইনবোর্ড। গরম গরম ভাপা পোলাও উঠতেছে এবং পোলাওর পাতিল থেকে বা ডেক থেকে গরম ধোঁয়া বেরোচ্ছে এবং সেইখান থেকেই তৈরি হচ্ছে সেই বিখ্যাত ঝুনুর বিরিয়ানি। এখানের স্থানীয় মানুষদেরকে আপনি যদি বলেন ভাই ঝুনুর পোলাওটি কোথায়, ওনারা বলবে ভাই ঝুনুর পোলাও বলতে কি, ঝুনুর বিরিয়ানি আছে। এই বিরিয়ানির স্বাদ গন্ধে অতুলনীয়, পুরান ঢাকার অন্যান্য বিখ্যাত বিরিয়ানিগুলোর সাথে কম্পেয়ারযোগ্য বা প্রতিনিধিত্ব করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। আপনারা এখানে দেখতেই পারছেন যে সেই বিখ্যাত ঝুনুর বিরিয়ানি প্যাকেটজাত করা হচ্ছে এবং এই ঝুনুর বিরিয়ানির ঐতিহ্যবাহী খাবারটি হলো তাদের সেই দেশীয় উপায়ে এবং একমাত্র দেশি মুরগি তারা এখানে ব্যবহার করে থাকে। তাদের ওখানে আপনি যখনই যাবেন সকলে একটা কথা বলবে যে ঝুনুর বিরিয়ানি তারা এখন পর্যন্ত তাদের মান এবং স্বাদ এবং রান্নার ধরন এখন পর্যন্ত তারা কম্প্রোমাইজ করে নাই। এখন পর্যন্ত তারা সেই তাদের ঐতিহ্য ধরে রাখার জন্য এখনও তারা সেই পিওর দেশি মুরগি দিয়ে তারা এখানে মোরগ পোলাওর মুরগির আইটেমটি তৈরি করে। আপনারা এখানে দেখতেই পারছেন যে তারা তাদের মানসম্মত খাবারটি তারা পরিবেশন করতেছে এবং তাদের এই এলাকার মধ্যে তাদের একটি অন্য ধাঁচের নাম ডাক রয়েছে। অ্যাকচুয়ালি ভাই বলতে গেলে পুরান ঢাকার প্রত্যেকটি খাবারের এক একটি গল্প রয়েছে। এই গল্পগুলোর মধ্যে রয়েছে তাদের ইতিহাস এবং সংস্কৃতিও একসাথে মিলিয়ে তারা এই গল্পটি তৈরি করেছে তাদের খাবারের মধ্যে। আপনি যখনই তাদের খাবারগুলোকে বা খাবারের মধ্যে আপনি মুখ ঢুকাবেন তখনই আপনি বুঝতে পারবেন যে তাদের গল্পটা তারা কি বোঝাতে চেয়েছে। অ্যাকচুয়ালি পুরান ঢাকার অনেক ধরনের খাবার রয়েছে বা বিরিয়ানির জগতে পুরান ঢাকা বিখ্যাত। পুরান ঢাকার মধ্যে বিখ্যাত বিখ্যাত বিরিয়ানি রয়েছে, কিন্তু এক একটির এক এক ধরনের ঐতিহ্য বা ট্রেডিশন রয়েছে, সেটি আপনারা আমাদের পূর্বের ভিডিওগুলোতে দেখতে পেয়েছেন। তো আমাদের অন্যান্য ভিডিওগুলো মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন এবং পুরান ঢাকার এপিসোডগুলো আপনি যদি মিস না করতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আমাদের প্লেলিস্ট থেকে আপনি পুরান ঢাকার সবগুলো ফুড কালেকশনের ডকুমেন্টারিগুলো দেখে আসতে পারেন এখনই। প্রতিদিনের হাঁক ডাক ব্যতিব্যস্ততায় ঝুনুর বিরিয়ানি প্যাকেটজাত হচ্ছে। এইখানে ম্যাক্সিমাম মানুষজন বিরিয়ানিগুলোকে প্যাকেটজাত করেই তারা বিভিন্ন জায়গায় বা পার্সেল আকারে তারা ম্যাক্সিমাম সময় এখান থেকে বিরিয়ানিটা নিয়ে থাকে। তারা ম্যাক্সিমাম সময় পুরান ঢাকার মানুষজন তারা এটি ব্রেকফাস্ট বা সকালের নাস্তা হিসাবে এটি ব্যবহার করে থাকে বা খেয়ে থাকে। তো আপনারা এখানে দেখতেই পারছেন তারা ম্যাক্সিমাম সময় প্যাকেটজাত করতেই খুব ব্যস্ত থাকে। তো আশা করছি আমাদের আজকের এই ডকুমেন্টারি ভিডিওটি আপনাদের নিকট ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।